অবিলম্বে রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ নদিয়ার শান্তিপুর দু নম্বর ওয়ার্ডের স্টেশন সংলগ্ন রাস্তার। স্থানীয়দের দাবি, গত তিন বছর ধরে রাস্তাটির অবস্থা বেহাল। জরুরি পরিস্থিতিতে কাউকেই কোথাও নিয়ে যাওয়া যায় না। এছাড়াও প্রতি দুর্ঘটনা লেগেই রয়েছে, কারোর হাত ভাঙছে, কারোর পা ভাঙছে। এই অবস্থায় অবশেষে ধৈর্যের বাঁধ ভাঙে স্থানীয়দের। রবিবার এলাকাবাসীরা একত্রিত হয়ে হাতে হাতে রাস্তায় বসে বিক্ষোভ শুরু করে। স্থানীয়দের দাবি, দু হাজার বাইশ সালে একবার রাস্তা সংস্কারের কাজের জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল।
আমাদের রাস্তা আমরা সব পুরো পাড়ার লোক একজোটে বলছি যে আমাদের রাস্তাটা বহুদিন ধরে বলছি, ওটা কোনো আমাদের যখন এখানে কমিশনার ছিল উনি তো করেইনি, কানেই তোলেনি। ওনাদের পার্সোনাল রাস্তা কিছু কিছু ঠিক করেছে, তারপরে এই মেন রাস্তা এটা, এটা তো কোনো ঠিক করার কিছু।
দীর্ঘদিন ধরে খারাপ। এবার আমরা কাউন্সিলর হওয়ার পরের থেকেই দেখছি রাস্তাটা খারাপ। তখনই আমরা রাস্তাটা যাতে করা যায় সেই মতো আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে এই রাস্তাটা আন্ডার প্রসেসিং টেন্ডারের মধ্যে আছে, টেন্ডার হয়ে গেছে। এই তো আগামী সাতাশ সাতাশে ফেব্রুয়ারি টেন্ডার ওপেন হবে। ওপেন হওয়ার পরে এই মার্চের পনেরো তারিখের মধ্যেই রাস্তাটা হয়ে যাবে।